এমন দেশটি কোথায় খুঁজে পাবে মাগো তুমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইরে, গিনিস বুক অল রেকর্ডে নাম লেখাতে কে না চায়, আর সেটা যদি বাংলাদেশের নাম হয় তাহলে তো কথাই থাকে না। এদেশের প্রত্যেকটি মানুষের আবেগের জায়গা হচ্ছে সোনার বাংলাদেশ। শত শত মজলুমের রক্ত এবং হাজারো মা বোনের ইজ্জত হানির পর এদেশ স্বাধীনতার বিজয় লাভ করে। তাই বাংলাদেশের প্রত্যেকটি বিজয় এই দেশের মানুষের খুশির আনন্দর জোয়ার বয়ে আনবে। আর এমন কিছু অল রেকর্ড গিনিস বুকে লিখিয়েছে বাংলাদেশ, যা আমাদের এবং আগামী প্রজন্মের প্রতিনিয়ত গর্বের বিষয়। এবং কি 2024 সালে বাংলাদেশ এমন এক বিজয় লাভ করেছে যা আমি আপনি প্রতিটি মানুষই হাজারো কষ্টের ভিতর শান্তি খুঁজে পেয়েছি। আজকের এই ভিডিওতে আমাদের ভাই বোনদের গড়া এরকম কিছু অর্জন যা গিনিস বুকে লেখা হয়েছে। তাই যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। 2013 সালে 16 ডিসেম্বর বাংলাদেশে এমন একটি অধ্যায় যোগ হয়েছে যা বাংলাদেশের ইতিহাসে আজীবন লেখা থাকবে। সেদিন লাখো মানুষের ভিড়ে বানানো হয়েছে এক মানব পতাকা, যা বানাতে 27,000 মানুষের প্রয়োজন হয়েছে। আর এটি বিশ্বের সবচেয়ে বড় মানব পতাকা হিসাবে গিনিস বুকে নাম লিখিয়েছে। আর এই মানব পতাকা এতটাই সুনাম পেয়েছে যে পাকিস্তানও এরকম মানব পতাকা তৈরি করে, কিন্তু পাকিস্তানে এই মানব পতাকা তৈরি করতে 24,000 মানুষ অংশগ্রহণ করেছিল। তবে সেই রেকর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশিরা। 2014 সালে আবারও বিশ্বকে তাক লাগিয়ে এমন কিছু করে বসে বাংলাদেশ, যা বিশ্বে গিনেস বুক অল রেকর্ডে নাম লেখায়, যেখানে 56,000 মানুষ 15 মিনিটের ভিতর 60,000টি বৃক্ষ চারা রোপণ করেছে, যা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। কেননা পুরো পৃথিবী যখন তাদের নিজের দেশকে হুমকির মুখে ফেলতে চলেছে, তখন বাংলাদেশ এক নতুন প্রাকৃতিক সূচনা করেছে। আর এই আয়োজনে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিনিধিরা সরাসরি পর্যবেক্ষণ করেছে। এই কারণে এটি আনুষ্ঠানিকভাবে বিশ্ব রেকর্ড খ্যাতি পায়। 2016 সালের 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে আবারও বাংলাদেশিরা তাদের দেশপ্রেমের পরিচয় দিল। কেননা সেদিন ঢাকার আর্মি স্টেডিয়ামে 3 লক্ষ মানুষ একসঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে, যা বিশ্ববাসীর কাছে বাংলাদেশের একতা এবং ভালোবাসার পরিচয় দিয়েছিল। আর এটি গিনিস বুকে খ্যাতি পায়। তবে এটি শুধুমাত্র রেকর্ড নয়, এটি হচ্ছে বাংলার মানুষের একতার প্রতীক। সেদিন লাখো মানুষের মুখে আমার সোনার বাংলা উচ্চারিত হয়েছিল, যা জাতির গর্ব হিসাবে ইতিহাসের পাতায় লেখা থাকবে আজীবন।
বিশ্বের সবচেয়ে দীর্ঘতম পদযাত্রা। এটি 2017 সালের 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতাকে কেন্দ্র করে হয়েছিল, যা চট্টগ্রাম কর্ণফুলীর হাইওয়ে রোড ধরে 30,000 মানুষের এই যাত্রাটি শুরু হয় এবং সারাদিন ব্যাপী চলতে থাকে। এখানে থাকা প্রত্যেকটা মানুষের মুখে ছিল স্বাধীনতা দিবসের স্লোগান, যা আবারও 1971-এর কথা মনে করে দেয়। জালিমের অত্যাচারে মজলুমরা যখন বাংলার মানুষকে একত্রে হওয়ার জন্য ডাক দিয়েছিল, সেই কথা স্মরণে রাখতেই ওই দিন 30,000 মানুষ আবারও এই দেশের মানুষকে একত্রে হওয়ার জন্য স্লোগান দিয়ে স্মরণ করায় এবং সর্বকালের শ্রেষ্ঠ ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে নাম লেখায়। বিশ্বের সবচেয়ে বড় পতাকা। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, 2018 সালে 3 মার্চ সিলেটের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মাঠে এটি তৈরি করা হয়। এই পতাকার দৈর্ঘ্য হচ্ছে 36,948 বর্গ মিটার এবং 10,000 দেশপ্রেমিকের হাতে তৈরি হয়েছে এই রক্তে রঙানো সোনার পতাকা, যা আবারও বিশ্ববাসীকে বাংলাদেশের কথা মনে করে দিয়েছে। 2024 সালে 5ই আগস্টের কথা আমাদের কারোরই অজানা নেই। সেই দিন বাংলাদেশের প্রতিটি মানুষ হাজারো কষ্টের ভিতর শান্তি খুঁজে পেয়েছে। দীর্ঘ 20 বছর স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে গিয়ে এদেশের নিরীহ মানুষের প্রাণ দেওয়া লেগেছে। হাজারো মায়ের বুক খালি করেছে এই জুলুমকারী। তবে মজলুমের চোখের পানি একদিন সাগরের ঢেউ হয়ে জালিমের পতন ঘটাবেই। আর এই চূড়ান্ত সত্য কথার প্রমাণ দিয়েছে 5ই আগস্ট। সেদিন স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দীর্ঘ 20 বছর পর বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়েছে এবং বাংলাদেশ পুনরায় স্বাধীনতা লাভ করে, যা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লেখা থাকবে আজীবন। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। এই সকল অসাধারণ অর্জনগুলো বাংলাদেশ প্রতিনিয়ত করেই চলেছে। এখন পর্যন্ত 100টির মতো এমন কিছু অর্জন করেছে বাংলাদেশ, যা গিনেস বুক অল রেকর্ডে লেখা হয়েছে। আর এই সমস্ত অর্জনগুলো এই দেশের প্রতিটি মানুষের আজীবন একতা, দেশপ্রেম, দৃঢ়তার প্রতীক হয়ে থাকবে, যা শুধুমাত্র গর্বের বিষয় না, বরং তা বারবারই প্রমাণ করে যখন বাংলাদেশের মানুষ একত্রিত হয় তখন কোনো বাধা বিপদ এদেশের মানুষকে ঠেকাতে পারে না। আর এইভাবে প্রতিটি রেকর্ড আমাদেরকে শেখায় একতার মাধ্যমে দেশকে আরও বেশি শক্তিশালী করতে পারে এবং বাংলাদেশকে আগামীতে যে কোনো দিক দিয়ে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে, যার দরুন আমরা আরও বেশি একতাবদ্ধ শক্তিশালী হয়ে উঠব। এখন বাংলাদেশকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।